সালামুয়ালাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই আপনারা সবাইকে স্বাগতম আজকে আপনার জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যেখানে বাংলাদেশের সকল যারা নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে আগামী বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ কোটিকা এবং আবেদনের শেষ সময়সীমা ত্রিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ কোটিকা আপনারা এখানে চল্লিশ দিন সময় পাবেন আবেদন করার জন্য দীর্ঘ সময় তো এর মধ্যে আপনারা মনে রেখে আবেদনটি করে নেবেন তো এখানে আপনারা পদ দেখতে পাচ্ছেন ক্যাটালগার এটি বারোতম গ্রেড গ্রেডের একটি জব এখানে সংখ্যা একটি এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক ডিগ্রি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে কম্পিউটার অপারেটর এখানে বেতন গ্রেড তেরো এর পদসংখ্যা একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি লাগবে কম্পিউটার মুদ্রাক্ষিকে প্রতি মেয়েটা বাংলায় পঁচিশ ইংরেজিতে তিরিশ শব্দের গতি লাগবে পাশাপাশি স্ট্যান্ডার্ড অ্যাপটিচিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে তিন নম্বর পর ঠেস্ট ষাট মুদ্রাক্ষরি গ্রাম কম্পিউটার অপারেটর এখানে বেতন গ্রেড তেরো পদ সংখ্যা দুইটি এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ হিন্দিতে সত্তর শব্দ কম্পিউটার মুদ্রা খরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ বাংলায় পঁচিশ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করি এখানে বেতন গ্রেড ষোলো পদসংখ্যা দুইটি এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষণের পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে বিশ বাংলা বিশ্ব গতি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে অফিস সহায়ক বেতন গ্রেড বিশ এখানে পদসংখ্যা দুইটি এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন আবেদনের ক্ষেত্রে প্রার্থীর সীমা পহেলা মে দু হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে যারা অন্য কোথাও চাকরি করতেছেন তাদের অবশ্যই এনএসি নিয়ে আবেদন করতে হবে তো এই ছিল মোটামুটি আজকে সার্কুলারটি তো আপনার এখানে টি এম ইডি ডট টেলিটক ডট কম ডট বিডি ওয়েবসাইট থেকে বিশ তারিখ সকাল দশটার পর থেকে আপনারা আবেদন করতে পারবেন এখানে তৃতীয় শ্রেণীর পদে আবেদনের ক্ষেত্রে নং একের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ সহকার একশো আটষট্টি টাকা এবং হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অন্যান্য পদের জন্য একশো বারো টাকা চতুর্থ শ্রেণীর অফিস সব পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে তো ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন